সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। সিলেট শহরের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে নিম্নাঞ্চলে পানি বাড়ছে। মূল শহর থেকে পানি নামতে শুরু করলেও জেলায় এখনও আট লাখ মানুষ পানিবন্দী। কুড়িগ্রামের নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সাদিকুর রহমান সাকি, এ কে মুহিম ও শ্যামল ভৌমিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
সিলেটে ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দ্বিতীয় দফা বন্যায় পানিবন্দী কয়েক লাখ মানুষ। পাহাড়ি ঢল আর বৃষ্টিপাত কমায় এখন কিছুটা স্থিতিশীল পরিস্থিতি, তবে নিম্নাঞ্চলে বাড়ছে পানি, বেড়েছে পানিবন্দী মানুষের দুর্ভোগ।
আমরা ইট পালঙ্গের তলে দিয়া ইট দিয়া আমরা কিছুই বাসা বাঁচাইতে পারি না, সব পানির তলে। আমরা খালি তোমার ফিন্তের কাপড়টা লিয়ে বাসাতে পারি আইছি।
মালগুলো আপনার নষ্ট হয়ে গেছে। এখন আপনার মনে করেন মালগুলো বেচতে যেতেছি।
পথ বন্ধ, পানি হইয়া ভরে গেছে সবটা, কাস্টমার টাস্টমার নাই, চলার মতো জো নাই।
বৃষ্টিপাত কম হওয়ায় পরিস্থিতি উন্নতির আশা করছে পানি উন্নয়ন বোর্ড।
গত দুই দিনের বিবেচনা করলে বৃষ্টিপাতের পরিমাণটা কমে গেছে। যদি এরকম বৃষ্টিপাতের কম গড়টা আরও কয়েকদিন মেনটেন হয়, তাহলে আশা করা যায় সিলেট অঞ্চলের যে বন্যার প্রাদুর্ভাবটা সেটা কিছুটা হলেও কমে আসবে।
সুনামগঞ্জের সাতটি উপজেলার নিম্নাঞ্চল তলিয়ে গেছে। এক হাজার আটাত্তরটি গ্রাম প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছেন সাড়ে ছ লাখ মানুষ। আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন সাড়ে আঠারো হাজার মানুষ।
যে কোনো দুর্যোগের সময় আমরা সরকার, সমাজ এবং আমাদের দলের নেতৃবৃন্দ এবং এনজিও জিও সবাই মিলে বিত্তবান এবং যারা সামর্থ্যবান আছেন, যার অর্থ আছে তার অর্থ দিয়ে, যার শক্তি আছে তার শক্তি দিয়ে, যার জিনিসপত্র আছে জিনিসপত্র দিয়ে, যার বাহন আছে বাহন দিয়ে, সবকিছু দিয়ে আমরা সাহায্য করতে চাই। আমি।
কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, ধরলা, দুধকুমার ও তিস্তা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে।
বাড়ি ঘর ভাসি যাবেন যে, মানুষ ভাসি যাবেন যে, সব ভাসি যাবেন যে, পদ্ধতি না মানুষ কিভাবে বাঁচবে, জনগণ বাঁচবে কিভাবে? ঘর বাড়ি তো সব চলে গেল।
হাঁস মুরগি ছাগল ভাই মানে ঘর একবারে ডাবি চলে গেছে।
জেলার বিভিন্ন স্থানে গ্রামীণ সড়ক ডুবে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। Rajib Ahmed, Channel I.